আমরা ওই প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত রাজনীতি করবোবাসা সমৃদ্ধি নিয়ে আবারও বলছি ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই হাত থেকে চান

ওনারা একটা তালিকা দিবেন যে এই জিনিসগুলো আমরা মানি কিনা যদি মানি তাহলে বলতে হবে হ্যাঁ আর যদি না মানি তাহলে বলতে হবে না একটা ব্যালট দিবে ব্যালটটা বলতে হবে একটা দিবে হ্যাঁ আর না তো আমাদের তো এটা অভ্যাস নাই এইবার সেটা আপনার বলতে চলার ওইটা হবে পরে আর ওই হা না ভোটটা হতে হবে আগে আমরা বলছি হা না ভোট ভাই ওই একটাই দিনে হওয়া হবে ভোটের দিন দুইটা দুইটা বারণ থাকবে একটা বাল্টের মধ্যে হ্যাঁ না আর একটা মধ্যে মারা যায় আমার পছন্দ তাই না এটাই আমরা বলি আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই আমরা এই আওয়ামী লীগের তারা জবরদস্তি মূলক হবে আজকে সরকারকে বাধ্য করতে চাচ্ছে যে ওদের দাবিটা মানতেই হবে কি দাবি আপনার খুব খবর রাখেন ভাই বোনেরা মা বোনেরা দাবিটা চলে বা ভোট দিবেন আপনি এখানে আর এমপি হবে থাকায় এই সিস্টেম কে আমরা মেনে নিতে পারি ভাই সেই জন্য আমরা আর ওই ব্যবস্থা মানি